বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাচ্ছি আমাদের কিছু দেশি মুরগি প্লাস ফাউমি মুরগির বাচ্চা। এগুলো আমি ডিম ফুটিয়ে নিজে উৎপাদন করেছি। সকালের খাবার দেওয়া হয়েছে, তো এগুলো খাচ্ছে। দেখতেন কি সুন্দর বাচ্চাগুলো, ঝরঝরে, একদম কোনো অসুখ নাই, খুব চটপটে খাচ্ছে। আর এদিকে হচ্ছে ছোট বাচ্চা, ওই ভিতরে ছোট বাচ্চাকে একটু ঝগড়া করে, তো এই জন্য ভিতরের দিকে খাবার দিচ্ছে। ছোট এই যে ফার্মি বাচ্চাগুলো, ওই যে ফার্মি বাচ্চা, ছোট বাচ্চা আরো, মানে ওটার বয়স মাত্র 1 মাস। আর এখানে আছে আর এই মোরগ, এটা হচ্ছে ব্রাউন কক। এটা দেখতেছি যে কত বড় হয়, মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।